1.5 লাখ, 2 লাখ, 3 লাখ নানান বাজেটের ল্যাপটপের রিভিউ চলতেছে। এদিকে বাজেট ইউজাররা খেপে শেষ। ভাই, 50,000 টাকার আশেপাশে ল্যাপটপ কই? আমাদের সিঙ্গাপুর, দুবাইয়ের স্ট্যান্ডার্ড তো জুলাই মাসেই শেষ হয়ে গেছে, এখন তো আমরা বাংলাদেশে আসি। এই প্রাইস রেঞ্জের ল্যাপটপ রিভিউ খুব দরকার এবং সেই প্রত্যাশা মিটাতে আমাদের সামনে আজকে চলে আসছে খুবই সস্তা একটা সবজি, I mean একটা ল্যাপটপ, Acer Aspire Lite AL 1541। এটার দাম হইতেছে 50,000 টাকা থেকে 14,000 টাকা বেশি, অর্থাৎ 64,500 টাকার মতো। এইটা একটা খুব হালকা পাতলা ল্যাপটপ না, এটা আমাদেরকে পাঠাইছে কম্পিউটার ম্যানিয়া বিডি। তারা বলতেছে এটা এই মুহূর্তে একটা খুব ভালো ডিল। তো কতটা ভালো ডিল এটা নিয়ে নাড়াচাড়া হবে, বলে রাখা ভালো, কম্পিউটার ম্যানিয়া ল্যাপটপ যেহেতু আনঅফিসিয়াল। সো দেখা যাক ল্যাপটপটা প্রাইস পারফরমেন্সে কেমন ভ্যালু প্রোভাইড করে এবং কাদের কাদের নেওয়া উচিত, কাদের কাদের জন্য অ্যাভয়েড করা উচিত। আপনাদের সাথে রয়েছি আমি অননুজামান, আপনারা দেখছেন ভেন্ডিখোর বাংলাদেশ। কম্পিউটার ম্যানিয়ায় এই ল্যাপটপটার দুইটা ভ্যারিয়েন্ট আছে, একটা হচ্ছে 8 জিবি ভ্যারিয়েন্ট যেটার দাম হচ্ছে 61,900 টাকা, আর একটা হচ্ছে 16 জিবি ভ্যারিয়েন্ট যেটার দাম হচ্ছে 64,900 টাকা। চলুন দেখে নেই এই প্রাইস রেঞ্জে এটার কম্পিটিশন আর কি কি ল্যাপটপ বাজারে রয়েছে। HP 255 G9, processor হচ্ছে 5625U, RAM 8 GB, SSD 512, display হচ্ছে 15 ইঞ্চের, ব্যাটারি 41 ওয়াট আওয়ার, প্রাইস 57,300 টাকা, 1 ইয়ারের ওয়ারেন্টি। অ্যাসুস এক্সপার্ট বুক B1, এটা আবার ইন্টেলের processor, Core i5 1235U, RAM 8 GB, SSD 512 GB, display 14 inch, battery 42 watt hour, price হচ্ছে 64,900। Lenovo V15, processor হচ্ছে i5 1235U, RAM 16 GB, SSD 512, display 15.5 inch, processor i5 1235U, RAM 8 GB, storage 512 plus 1 TB HDD, display 15.6, battery 41 watt hour, price হচ্ছে 68। বেশ ভালো একটা ডিল মনে হচ্ছে। Lenovo IdeaPad Slim 3, processor হচ্ছে Ryzen 7 7730U, RAM 8 GB, DDR4, storage 512 GB SSD, display হচ্ছে 15.6, ব্যাটারি 45 ওয়াট আওয়ার, দাম হচ্ছে 65,900। Competitor Analysis দেখা গেল যে এই প্রাইস রেঞ্জে ম্যাক্সিমাম ল্যাপটপের মধ্যেই ইন্টেলের 1235U প্রসেসরটা ইউজ করা হয়েছে। এর বাইরেও ভ্যারিয়েন্ট ভেদে আমরা রাইজেনের কিছু প্রসেসরের ব্যবহার দেখতে পাই। সো সবার মধ্যে শুধুমাত্র এই ল্যাপটপটাই 5700U processor দিয়ে আসতেছে। সো এই দিক থেকে এইটার কিছুটা সুপিরিয়রিটি রয়েছে। এর বাইরে Lenovo IdeaPad Slim 3-তে কিন্তু আবার 7730U ব্যবহার হচ্ছে, ওইটা আবার আরেকটু সুপিরিয়র প্রসেসর, কিন্তু ওইটার মধ্যে আবার DDR4 8 GB RAM আছে, যেটা আবার নন আপগ্রেডেবল, প্লাস 1000 টাকা বাড়তি। অন্যদিকে এইটার 8 জিবি ভ্যারিয়েন্ট আপনি পাচ্ছেন 61,900 টাকায়, 16 জিবি ভ্যারিয়েন্ট আপনি পাচ্ছেন 64,900 টাকায় এবং একটা এক্সট্রা র্যাম স্লট আছে, চাইলে আপনি আরও আপগ্রেড করতে পারবেন। যাই হোক, আমার পেছনে ওয়াজ মাহফিলের হামদ এবং নাচ শুরু হয়ে গিয়েছে, শুনতে ভালোই লাগছে। আশা করছি এই ব্যাকগ্রাউন্ড মিউজিক আপনাদের সবার কাছে ভালোই লাগবে। এরপরে Build Quality এবং আউটলুক ইন্সপেকশন। এই ল্যাপটপটা মোটামুটি স্লিম, খুব বেশি স্লিম এটা বলা যাচ্ছে না। চলুন প্রথমেই দেখে নিই এটা এক হাতে খোলা যায় কিনা। এক হাতে খুলতে গিয়ে দেখা গেল না, এক হাতে খোলা যাচ্ছে না। 180 ডিগ্রি পর্যন্ত স্ক্রিনটা রোটেট করা যাচ্ছে, এরপরে আর যাবে না। ফ্লেক্সের কথা যদি বলি, ডিসপ্লে সেকশনে হালকা ফ্লেক্স আছে, বডিতে ফ্লেক্স নাই বললেই চলে, কারণ মেটাল বিল্ডের ল্যাপটপ, পুরো হাউজিংটা মেটালের, so it feels pretty sturdy. HP ভিক্টাসের পর থেকে আমরা প্রত্যেকটা ল্যাপটপে ফু টেস্ট করে থাকি, কারণ লিডটা ফ্যানের বাতাসে নড়বে কিনা এটা ডিটারমাইন করা জরুরি। না, শুধু বাতাসে খুব বেশি নড়ছে না, অবশ্য সময়ের সাথে সাথে এটা আরেকটু দুর্বল হয়ে যেতে পারে, তখন কি হয় দেখার বিষয়। 15.6 ইঞ্চের বেশ বড় লার্জ একটা ডিসপ্লে দেয়া আছে এবং উপরে রাইট সাইডে এসআর এর লোগো, এরপরে হচ্ছে হিঞ্জ, হিঞ্জের এই এরিয়াটা আবার একটা ব্ল্যাক কভার দেওয়া আছে। পেছনের সাইডটায় এতটুকু হচ্ছে ভেন্ট সেকশন এবং ভেন্ট সেকশনটা পুরোটাই ওপেন, কোনো জায়গায় ব্লক করে দিয়ে চ্যানেলিং করার চেষ্টা করা হয় নাই। চারটা রাবার ফিট আছে এবং এক্সস্ট বলতে ডানে বামে কোনো এক্সস্ট দেখতে পাইতেছি না, নিচে তো অবশ্যই ইনটেক এক্সস্ট আছে, সেটা হচ্ছে ডিসপ্লের নিচে এই জায়গাটায় হচ্ছে এক্সস্ট এরিয়া। কর্পোরেট ক্যাজুয়াল ল্যাপটপগুলো আসলে থার্মাল ম্যানেজমেন্ট নিয়ে খুব বেশি ফোকাস করা হয় না, that's why এখানে ভেন্টসের পরিমাণ আশানুরূপ থেকে একটু কম। সামনের দিকে চিন যেটা আছে ডিসপ্লেতে এটা বেশ বড় সড়ো এবং মাঝখানে এসআর লেখা আছে, বাম পাশে ফুল এইচডি 1080p লেখা আছে। পাওয়ার বাটনটা হচ্ছে বাম পাশে, তারপরে ডান পাশের দিকে দুইটা ইন্ডিকেটর লাইট, তারপরে একটা ফুল সাইজের কিবোর্ড এবং কিগুলার মধ্যে যথেষ্ট পরিমাণে গ্যাপ আছে এবং কিগুলা বেশ উঁচা, মোটামুটি ডিসেন্ট একটা ট্যাকটাইল ফিডব্যাক পাওয়া যাইতেছে। তার ঠিক নিচেই হচ্ছে ট্র্যাকপ্যাড, ট্র্যাকপ্যাডটা একটু বাম পাশের দিকে আগানো, ট্র্যাকপ্যাডের সাইজ খুব বড় না, জেস্টার কন্ট্রোল সবই থাকার কথা এবং বেশ ক্লিকি একটা ফিডব্যাক পাওয়া যাচ্ছে, কিন্তু এটা কোনো ব্যাকলাইট নাই, অর্থাৎ অন্ধকারে আপনি রাতে যখন ইউজ করবেন লুকায় লুকায়, তখন ডিসপ্লেটা নামায় ডিসপ্লের আলোয় আপনাকে লেখালেখি করতে হবে, তাতে আপনি খুব সহজে বিদ্যাসাগর হতে পারবেন, তবে একটু প্যারা খায় এই আর কি। বাম পাশে AMD Ryzen 7 logo দেওয়া আছে, তারপরে AMD Radeon graphics, still সিরিজের নেহিমিক সাউন্ড আছে, যেটা একটা ইন্টারেস্টিং ব্যাপার। আর ডান পাশে Aspire Lite slim bezel sleek design লেখা আছে। স্লিম ঠিক আছে, স্লিকও ঠিক আছে, কিন্তু অত স্লিম না যতটা আমরা ভেবেছিলাম। Full HD display, dual microphone, 180 degree hinge design, metal alloy body, AND cover. Okay, মোটামুটি পুরোপুরি আইডিয়া যা পাওয়ার আমাদের পাওয়া হয়ে গেছে আউটলুক ইন্সপেকশন থেকে। এইবার আমরা পোর্টসগুলো দেখে নিব। একটা USB type C 3.2 Gen 2, এরপর একটা USB type A 3.2 Gen 1, তারপর একটা HDMI port এবং তার উপরে একটা ইন্ডিকেটর লাইট এবং সবশেষে একটা ডিসি পাওয়ার কেবল ইন। বাম পাশে যদি আমরা তাকাই, বাম পাশে প্রথমেই একটা কেনসিংটন লক, এরপর একটা RJ45 LAN port, তারপরে দুইটা USB type A, তারপর একটা মাইক্রো SD card reader এবং সবার শেষে একটা Sim Card Slot দেয়া আছে। Sim card slot? Hello Acer, এটা কি মোবাইল না ল্যাপটপ? হবে কিছু একটা।
আর হ্যাঁ, এই যে সিম কার্ডের স্লটের কথা বলছিলাম, এই সিম ইউজ করতে হলে আপনাকে আবার আলাদা একটা ডিভাইস ভিতরে ইনস্টল করতে হবে, যেটাকে বলা হয় মডুলেটর। কেউ যদি অনেক হাই লেভেলের ড্রাগন হয়ে থাকেন, ল্যাপটপটাকে মোবাইল হিসেবে ইউজ করতে চান বা মোবাইলের ফিচারগুলো চান, তাহলে এরকম একটা মডুলেটর আপনাকে ইনস্টল করতে হতে পারে। স্লট দেওয়া আছে, এদিক দিয়ে এসার অনেক উপকার করছে বলতে পারেন।
এরপরে চলে যাই মেইন স্পেসিফিকেশনে। অলরেডি আপনারা জানেন যে প্রসেসর হচ্ছে 5700U, 8 core এবং 16 থ্রেডের একটা সিপিইউ। 7 nm TSMC তৈরি করা Gen 2 আর্কিটেকচারের এই সিপিইউটার বেস ক্লক স্পিড হচ্ছে 1.8 gigahertz, boost clock speed হচ্ছে 4.3 gigahertz, max power consumption 25 watt, base power consumption 15 watt, cache আছে 12 MB। যেহেতু ইউসিজের প্রসেসর একটু হালকা পাতলা চিকন চাকন এবং পাওয়ার কনজাম্পশন নিয়ে একটু টানাটানি হবেই, এটাই নর্মাল। এর মধ্যে আলাদা কোনো ডেডিকেটেড জিপিইউ থাকতেছে না, আছে আইজিপিইউ। আইজিপিইউটা হচ্ছে AMD Radeon Vega 8, যেটা 5700U এর সাথে প্যাকেজ আকারে আসে। রেডিয়ন ভেগা 8 এর ক্লক স্পিড হচ্ছে বেস 300 মেগাহার্জ আর বুস্ট হচ্ছে 1100 মেগাহার্জ। অর্থাৎ এইটা দিয়ে আপনি জিপিইউ হেভি তেমন কোনো কাজ টাজ করতে পারবেন না, টুকটাক স্পোর্টস টাইপের গেম টেম খেলতে পারবেন, that's all right. টুকটাক প্রফেশনাল ওয়ার্কলোডেও কাজে আসবে, কিন্তু ডেডিকেটেড জিপিউর মতো পারফরমেন্সের আশা আপনাকে ছেড়ে দিতে হবে। এনিওয়ে, এরপরে আমরা র্যাম এসএসডি নিয়ে কথা বলবো, সেজন্য আমাদেরকে ল্যাপটপটাকে উন্মুক্ত করে ফেলতে হবে। একটি, দুটি, কিউসি ওকের নিচে একটা স্টিকার, একটা স্ক্রু থাকার কথা, এটাকে কেমনে তোলা যায়? Warranty void successfully. তো এই হচ্ছে মেইন ভিতরের জিনিসপত্র। এইখানে আমরা পিসিবি দেখতেছি দুইটা পার্টে হয়ে গেছে, এই পাশে মোস্ট অফ the things এবং এইখানে প্রবাবলি প্রসেসর এবং আইজিপিইউ কম্বাইন্ড। এই হচ্ছে এসএসডি, এই হচ্ছে মেমোরি I mean RAM, এই হচ্ছে ওয়াইফাই ব্লুটুথ মডিউল। প্রথমে আমরা এসএসডিটার দিকে একটু যদি লক্ষ্য করি, এসএসডি এখানে দেয়া আছে কোসাইন এসএসডি। এটা কি আমি আগে দেখিনি কখনো। উপরে একটা থার্মাল প্যাডও আছে। চলুন এসএসডিটা উন্মুক্ত করে ফেলি। সিঙ্গেল সাইডেড পিসিবি এসএসডিটার কনসাইন এসএসডি। থার্মাল প্যাডটা আবার একটু উঠাইলে পরে ঠিক মতো লাগান যায় না, একটু রোল করে হালকা তুলি। এটা হচ্ছে বিউইন, মানে বিউইন মানে বিউইনটেক। বিউইনটেক খুবই নাম করা স্বনামধন্য সলিড একটা কোম্পানি। বিউইনের AP823 512 GB SSD। এখন এটার স্টিকারটা একটু তুলতে পারলে পরে আমরা ভিতরের কন্ট্রোলারটা সম্পর্কেও জানতে পারবো। চলুন একটু উকি দিয়ে দেখে নেওয়ার চেষ্টা করি। স্টিকারের নিচে একটা গ্রাফিন লেয়ার আছে। ম্যাক্সিওর কন্ট্রোলার এবং কোনো ডির্যাম নাই। ডির্যাম লেস একটা Gen 3 NVMe SSD, যেটার রিড স্পিড হচ্ছে 3697 MBS এবং রাইট স্পিড আমরা পেয়েছি 2561 MBS। এসএসডিটাকে আবার জায়গা মতো চালান করে দেওয়া যাক। এরপরে এই পাশে হচ্ছে র্যাম। র্যাম দিয়ে আছে একটা 16 GB 3200 মেগাহার্জের DDR4 RAM. দুই পাশে ডুয়াল র্যাঙ্ক দেখা যাইতেছে, দুই পাশেই মেমোরি চিপস আছে। ACPI
এটার নাম। তো এইখানে আর একটা এক্সট্রা স্লট আছে, আপনি চাইলে র্যাম আপনি 16কে 32 করে নিতে পারেন। আর এই পাশে এটা হচ্ছে আপনার নেটওয়ার্ক মডিউল, এটা হচ্ছে AWXB611NF। আর সবার নিচে হচ্ছে ব্যাটারিটা। এইখানে একটা ফাঁকা জায়গা দেখা যাইতেছে, ফাঁকা জায়গাটার সাইজ এতই বড় দেখে মনে হয় যে এইখানে আপনি একটা সেট এসএসডিও মাউন্ট করতে পারবেন, কিন্তু সেট এসএসডিটা কানেক্ট করার মতো কোনো পোর্টস দেওয়া নেই, মানে হাউজিংটা এমনভাবে বানানো। আর ব্যাটারিটা ছোট, এটা অনেকের কমপ্লেনের একটা জায়গা হইতে পারে। এটা হচ্ছে একটা 3175 mAh এর 36 ওয়াট আওয়ারের ব্যাটারি এবং এটার মধ্যে তিনটা সেল আছে, এটা ফিজিক্যালি হাত দিলে পরে ফিল করা যায়। আর এইখানে থার্মাল ম্যানেজমেন্টের জন্য একটা কপার হিট পাইপ দেওয়া আছে এবং একটা সিঙ্গেল ফ্যান দেওয়া আছে। মানে খুবই চিকন চাকন ইউ সিরিজের ল্যাপটপ তো পাওয়ার খুব লিমিট করা, টিপি অনেক লিমিটেড থাকার কারণে এটার টেম্পারেচার এমনি অনেক কম থাকে। এটা আসলে ডে টু ডে ইউজের জন্য ল্যাপটপ, এটার মধ্যে হেভি কোনো কাজ করতে গেলে থার্মাল থ্রটলের শিকার হলেও হতে পারেন। ওকে, এইবার আমরা একটু এয়ার ফ্লো ডাইনামিক্সটা চেক করব। আমরা আমাদের স্মোক মেশিনটাকে ফিল্ডে নামাই দিব। ওকে, আমরা সিনেবেঞ্চ চালু করে দিলাম, মাল্টিকোর স্ট্রেস। এদিকে ফ্যানের আওয়াজ তর্জন গর্জন দুইটাই শোনা যাইতেছে। এটাকে আমরা আরেকটু ক্যামেরামুখী করার চেষ্টা করি। এই হইতেছে এর এয়ার ফ্লো মেকানিজম। এইখানে যদি ব্যাক প্যানেলটা থাকতো তাহলে এইসব দিক থেকেও ইনটেক হইতো, এখন যেটা হচ্ছে না। এখন শুধু ফ্যান বরাবর দিলে পরে ঠিক ডিসপ্লের নিচ থেকে এক্সস্টের কাজটা হয়ে যাচ্ছে। তো এই হচ্ছে আমাদের এয়ারফ্লো ডাইনামিক্স, যেটা চেক করা দরকার ছিল, দেখা হয়ে গেছে। এবার ল্যাপটপটাকে সসম্মানে বাক্সবন্দি করে ফেলি। এরপরে পারফরমেন্স টেস্টগুলো শুরু হবে। পারফরমেন্স টেস্টের শুরুতেই আমাদের ডিসপ্লে নিয়ে কথাবার্তা বলার কথা ছিল, কিন্তু তার আগে আমরা একটু ওয়েবক্যামটা দেখে নিই। ল্যাপটপে ওয়েবক্যাম একটা ইন্টেগ্রাল পার্ট। ওকে, এইবার আমরা ওয়েবক্যাম টেস্ট করতেছি। এখন আপনারা যে ফিটটা দেখতে পাইতেছেন এটা হচ্ছে ওয়েবক্যামের। প্রাইস অনুযায়ী কিন্তু ভালোই লাগতেছে। অবশ্য আমি স্টুডিও লাইটের মধ্যে আছি, এই কারণে মনে হয় নয়েজ টয়েস খুব বেশি দেখা যাইতেছে না এবং বেশ ক্লিয়ার। কিন্তু এই ওয়েবক্যামটার মধ্যে কোনো প্রাইভেসি শাটার নাই, সো that's one thing. তবে এটা যখন কাজ করতেছে তখন এর পাশে একটা নোটিফিকেশন লাইট সাদা জ্বলে থাকে, এই আর কি। আর এখন আপনারা এটার যে মাইক্রোফোন আছে, মাইক্রোফোনের লাইভ সাউন্ডটা পাইতেছেন, কেমন শোনা যাচ্ছে এটা এখন আমি জানি না, এটা একটু পরে আর কি বুঝতে পারবো যে অ্যাকচুয়ালি এক্সপিরিয়েন্সটা কেমন। আমার মনে হয় যে ওয়েবক্যামটার পিকচার কোয়ালিটি আপনার জুম মিটিং থেকে শুরু করে এই ধরনের কাজের জন্য good enough. So that should be it. চলেন এবার আমরা সাউন্ড টেস্ট শুরু করি। সাউন্ড 60,000 টাকা অনুযায়ী যেমন হওয়ার কথা তেমনই হয়েছে। লাউডনেস খুব কম এবং সাউন্ডের ক্ল্যারিটিও খুব কম। মিড বেজ তেমন কিছু এক্সিস্ট করে না, শব্দ শোনা যাইতেছে, কোনো রকম চিচি করে আওয়াজ করতেছে কোনো একটা চিপায় বসে, এরকমটা আর কি।
বাট কি আর বলবো, কিছু বলার নাই, খুবই অ্যাভারেজ সাউন্ড, আর শুনতে চাচ্ছি না। যাই হোক, এই মোটামুটি বেসিক ব্যাপারগুলো নিয়ে আইডিয়া পাইয়ে গেছে। পারফরমেন্স টেস্টের শুরুতে আমরা ডিসপ্লে নিয়ে কথা বলবো। এইটার প্যানেল কি টাইপ লেখা নাই, ব্যাকলাইট এলইডি এটা স্পেসিফিকেশনে মেনশন করা আছে। তবে এইটা দেখে, বিশেষ করে অ্যাঙ্গেলগুলো থেকে দেখে, আপনার অ্যাঙ্গেলে যেহেতু ভিজিবিলিটি বেশ খানিকটা কমে যাচ্ছে, এটাকে একটা টিএন প্যানেলই মনে হইতেছে। ভিজিবিলিটি এই পর্যন্ত নেগেটিভ না, নেগেটিভ হইছে তারা, কিন্তু ব্রাইটনেস কমে যাচ্ছে। যদিও এখানে আমরা স্টুডিও লাইটে প্রচুর লাইটের মধ্যে আছি, এজন্য কিছুটা ডিফার করা ডিফিকাল্ট। 15.6 ইঞ্চের একটা ফুল এইচডি ডিসপ্লে, এটা কাজ চলে যাওয়ার মতোই। চলুন এবার অ্যাকচুয়াল ক্যালম্যান টেস্ট করে দেখা যাক। এই প্রাইস রেঞ্জের উপরে ক্যালম্যানকে চাপাই দেওয়া কিছুটা অন্যায্য বলতে পারেন, এতে কোনো সন্দেহ নাই। বাট অ্যাপেল টু অ্যাপেল নাম্বারগুলো আমাদের দরকার, যাতে ফিউচার রেফারেন্সের জন্য আমরা কম্পেয়ার করতে পারি যে কোন ল্যাপটপটা কোথায় কোন অবস্থানে ছিল। ক্যালম্যান C6 HDR 5000 এর রেজাল্ট হচ্ছে sRGB 61.8%, DCI P3 46.2%, NTSC 44.4%, Adobe RGB 46.4%, delta E value হচ্ছে 4.81। পাওয়ার কানেক্টেড অবস্থায় ব্রাইটনেস হচ্ছে 271 নিটস, চার্জার খুলে ফেললে পরে এটা একটু কমে 267 নিটসে চলে আসছে। আগেই বলছিলাম ল্যাপটপ কোম্পানিগুলো কেন জানি কস্ট কাটিং এর জন্য ডিসপ্লেটা কি বেছে নেয়। এইখানে এসআরজিবি বাদে বাকি সমস্ত কিছু স্কোর 50%-এর নিচে এবং ডেল্টা ই ভ্যালু বাইরে ভাই 4.81, হিউজ, সেই চরম। আর কিছু পয়েন্ট পাইলে পরে একদম জিপিএ 5 হয়ে যায়। 4.81 স্টিল not bad, ভালো রেজাল্ট। ব্রাইটনেস ওয়াইজ এটা 250 নিটস প্লাস, অর্থাৎ 300 250-এর মাঝামাঝি বিলং করে। সো এই রেঞ্জে এটা অ্যাভারেজ ঠিকই আছে। এবং ডিসপ্লেও অন্যান্য ল্যাপটপগুলো যে খুব ভালো দিতেছে এই রেঞ্জে তা না, এই টাইপের ডিসপ্লে আপনি কম বেশি পাবেন, তবে আর একটু বেটার এক্সপেক্ট করা যেতে পারে। তবে সেকেন্ড থট, এইটার মধ্যে এই ডিসপ্লেটা আইপিএসও হইতে পারে, কারণ এই অ্যাঙ্গেলে দেখে এখন আমি আবার কোনো কালার শিফটিং দেখতে পাইতেছি না। সো নিশ্চিত টিএন না আইপিএস বলতে পারতেছি না, আইপিএস হওয়ার সম্ভাবনাও আছে। রিডেবল ভালোই, আমি যে রিফ্লেকশনগুলো দেখতে পাইতেছি এগুলো আসলে আমার স্টুডিওর বড় বড় লাইটের রিফ্লেকশন মোস্ট। যাই হোক, এসার তার এই ডিসপ্লে নিয়ে খুব একটা ব্র্যাগিং কোথাও করে নাই, খুব বেশি কোনো বড় বড় কথা ডিসপ্লে হ্যান ত্যান এগুলো কোথাও লেখে নাই। প্রবাবলি এইসব কারণেই জিনিসটাকে একটু সাইডে চাপাই গেছে। এরপরে পারফরমেন্স টেস্ট আমরা ইউজ করছি সিনেবেঞ্চ বরাবরের মতনই। চলুন স্কোরগুলো দেখে নিই। সিঙ্গেল করে আমরা পেয়েছি 1231 পয়েন্ট, মাল্টি করে 8305 পয়েন্ট। মাল্টিকোর স্ট্রেস টেস্টে আমরা টেম্পারেচার পেয়েছি max 79.6 degree, minimum 69.8 degree, average 73 degree. Single করে টেম্পারেচার ম্যাক্স উঠেছিল 79.4, মিনিমাম 52, অ্যাভারেজ 74। এরপরে গিকবেঞ্চ টেস্ট আমরা করি জিপিইউ বা আইজিপিইউ যেটাই থাকুক না কেন এটা পারফরমেন্স স্কোর কত পাওয়া যায় সেটা দেখার জন্য। গিকবেঞ্চে আমরা সিঙ্গেল করে পেয়েছি 1558, মাল্টি করে 5423, temperature max 81, minimum 49, average 67.4। যদিও এটা একটা গেমিং ল্যাপটপ না, তারপর আমরা টুকটাক কিছু ই স্পোর্টস হালকা পাতলা টাইটেলগুলো টেস্ট করে দেখবো যে কীরকম পারফরমেন্স পাওয়া যায়। ভ্যালোরেন্টে আমরা অ্যাভারেজ পেয়েছি 61%, লো পেয়েছি আমরা 31, 0.1% লো হচ্ছে 11.1 FPS।
মার্ভেল রাইভেলসে আমরা অ্যাভারেজ 13 FPS পাইছি, 1% লো 8, 0.1% লো 3.7। The ফাইনালসে আমরা অ্যাভারেজ পাইছি 26, 1% লো 16, 0.1% লো 8। CS2-তে আমরা অ্যাভারেজ পাইছি 40, 1% লো হচ্ছে 26, 0.1% লো 0.9। মানে ই স্পোর্টস টাইটেলগুলো অফিসের চিপা চাপায় বা ইউনিভার্সিটির ক্লাসরুমের ডেস্কের উপরে টিফিন পিরিয়ডে আপনি খেলতে পারবেন, চলে যাবে আর কি। আহামরি কোনো গেম খেলার এক্সপেকটেশন এখানে না রাখাই ভালো, রাখার কোনো কারণও নেই। এইবারে এক নজরে প্রোজ এবং কনসগুলো যদি আমরা দেখে নিই, প্রাইস অনুযায়ী এটার Specs বেশ ভালো এবং 16 GB RAM আর একটা এক্সট্রা স্লট, এই দুই মিলে it's a pretty good deal বলতে পারেন। স্পেশালি মিডিয়া কনজাম্পশন থেকে ডে টু ডে লাইফের মধ্যে আপনার এই ধরনের Specs খুব ইউজেবল বলা যায়, এর থেকে খুব বেশি যে নেসেসারি এমনটাও না। আর একটা প্রোসের কথা মেনশন করতে হবে, প্রচুর পরিমাণে পোর্টস আছে কানেক্টিভিটির জন্য, SD card slot দেওয়া আছে, আবার সিম কার্ডও দেওয়া আছে। সিম কার্ডটা আসলে লাগায় চালায় দেখা উচিত ছিল যে ফোন কল দেওয়া যায় কিনা। কনসের কথা যদি বলি, এই প্রাইস রেঞ্জের সকল ল্যাপটপের জন্য কমন কনস হচ্ছে ডিসপ্লে। ডিসপ্লেতেই কেন কস্টটা কাট করতে হবে, কারণ এইসব ল্যাপটপে মানুষের কাছে মিডিয়া কনজাম্পশন একটা বিশাল ফ্যাক্টর। একটু বেটার ডিসপ্লে দিলে পরে কিন্তু অনেক কিছুই হয়ে যেত। যেমন এইখানে বাংলাদেশি একটা অচ্ছুত ব্র্যান্ড ওয়ালটনের এসিসি, ওরা ডিসপ্লেতে অনেক ভালো কিছু দিয়েছে, বাট আফটার সেলসের কারণে মানুষ ওই রকম সাড়া দিতেছে না। কিন্তু এসআরের মতো ব্র্যান্ড যারা ওয়ার্ল্ড ওয়াইড বেশ পপুলার, তারা এই সামান্য কিছু জিনিসে যদি আরও 5,000 টাকা বেশিও নেয় একটা ডিসপ্লের জন্য, একটু বেটার কোয়ালিটির ডিসপ্লে দেয়, আমার ধারণা অনেক মানুষই কিনতে স্বাচ্ছন্দ্য বোধ করবেন। Webcam চলনসই, এটা আরও বেটার হইতে পারতো, বাট এই প্রাইস রেঞ্জে মনে হয় এইটাই যেইটা মেইন কনস বলতে হবে, সেটা হচ্ছে ব্যাটারি লাইফ। 31, 32 ওয়াট আওয়ারের ব্যাটারি আসলে এই প্রাইস রেঞ্জে একটু কম হয়ে যায়। ব্যাটারি ব্যাকআপটা 40 প্লাস, মানে অলমোস্ট 50-র কাছাকাছি হইলে পরে ওইটা বাইরে যারা আউটডোরে কাজ টাজ করেন, সাথে নিয়ে যান ইউনিভার্সিটি ক্লাস বা অফিস, সেখানে এই ব্যাটারি ব্যাকআপটা একটু কাজে আসে। যেমন আপনি যদি এই প্রাইস রেঞ্জে কাছাকাছি 70, 75, 80-র মধ্যে যদি আপনি ম্যাক M1 80 মনে হয় দাম, M1 air এর কথা দেখেন, তাহলে একটা M1 air মোটামুটি আপনার 6-7 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিতে পারবে এবং সব ধরনের কাজই আপনি মোটামুটি কম বেশি আরামসে করতে পারবেন। Comes in a very light thin form factor, but অনেকে ম্যাকের সাথে অভ্যস্ত না, উইন্ডোজ যারা প্রেফার করেন তাদের জন্য উইন্ডোজ ল্যাপটপ ছাড়া আসলে গতিও নেই। তো এই হচ্ছে এই ল্যাপটপটা কারা কিনবেন, যাদের আসলে বাজেটের মধ্যে মোটামুটি একটা ডিসেন্ট মেশিন দরকার পোর্টেবিলিটির জন্য, এর থেকে বেশি বাজেট নাই আর এর থেকে বেটার স্পেকের ল্যাপটপগুলো অ্যাফোর্ড করতে পারতেছেন না, তাদের জন্য it's a pretty good deal. দেখা হবে পরে কোনো ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ। বাই the way, এইটা কম্পিউটার ম্যানিয়ার ল্যাপটপ, সো আনঅফিসিয়াল লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে। তাদের আনঅফিসিয়ালের ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি কিভাবে ক্লেম করতে হবে এটার প্রসিডিওরটা তাদের সাথে পারচেস করার আগে অবশ্যই কথা বলে নেবেন। পরবর্তীতে কোনো ঝামেলা হলে কর্তৃপক্ষ দায়ী থাকবে না, তবে ডেফিনেটলি আমাদের গ্রুপে পোস্ট করতে পারেন। দেখা হবে পরে কোনো ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।